এই যে আমাদেরকে দিদিকে দেখতে পাচ্ছ, এ এখন মানে কি বলবো, ওর এখন আর কি যে মাথার মধ্যে চলছে আমি কিছু বুঝতে পারছি না। আর এই দেখো এখন আমরা এই যে বেলুন ফোলানো হয়ে গেছে। আরে আরে দাঁড়াও, আরে দাঁড়াও, আরে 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 হ্যাঁ আরে এই যে এখন ঠিকঠাক সেট হয়ে গেছে। তো এখন দেখা যাক কতদূর কি করতে পারি না করতে পারি, কারণ কোনোদিন এরকম করা হয়নি, এই ফার্স্ট প্রথমবার করবে। তো যাই হোক, এখন ভাইরাল চলছে, ও এখন লেগে পড়েছে ভাইরাল, কারণ একটু হাসানোর জন্য জাস্ট একটু ট্রাই করছে, জানি না কতটা পারবে কতটা পারবে না।
এখন ভাইরাল চলছে,
তো তোমার কি মনে হয় তুমি মানে ভিডিওটা করতে পারবে?
দেখি, আমি জানি না,
মানে এইসব করা কিন্তু খুব টাফের ব্যাপার, সবাই করতে পারে না, মানে যাই হোক
আমি জানি না কি করি
ও জানি না কি করে না করে।
কি হয়।
তো ঠিক আছে চলো দেখা যাক কি করতে পারো। যেও না যেও না, কোথায় যাচ্ছ? আরে যেও না, আরে যেও না, না না আমি যাবো না, তুমি একাই যাও। আসো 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 আসো।
আহ
এই কি করছো? ভাত খাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ করতে হবে।
আর ওটা তোমার কি? ওটা ফোলা ফোলা পেছন দিকে,
কই?
ওই যে তোমার পেছনে। হে ভগবান, কি হয়েছে? ফোড়া হয়েছে নাকি?
হুম
এত ফুলে গেছে? কি করছো? ওরম করে হাঁটছো কেন? হ্যাঁ, এই সর্বনাশ। এখন রান্না করবে নাকি?
হুম হুম রান্না করবো।
বন্ধুরা দেখো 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 কি অবস্থা, হায় রে কপাল।
আহ, ব্যথা
কোথায় ব্যথা করছে?
ব্যথা
কি করছো? রান্না করবে নাকি?
করতে পেরে দেখছি।
আর দু দুটো গ্যাস সিলিন্ডার, আবার কোথায় রান্না করতে যাচ্ছ? কোথায় যাচ্ছ ওদিকে? এই অবস্থায় বাইরে বেরোয় না, লোক হাসবে, লোক হাসবে।